মূর্তির সামনে গিয়াও প্রণাম দিবা, আবার মসজিদে আইসাও সিজদা দিবা, এটা হতে পারে? তোমার থেকে গাদ্দার আর কেউ নাই, কেউ নাই। উলাইকা হুম শাররুল বারিয়া। আমার সৃষ্টির ভিতরে যদি অধম কোনো নিকৃষ্ট কেউ থেকে থাকে, তাহলে শিরিককারী বান্দারা হলো উলাইকা হুম শাররুল বারিয়া। আমার সৃষ্টির ভিতরে নিকৃষ্ট জাহেল যদি কেউ থেকে থাকে, জানোয়ারের থেকেও নিকৃষ্ট যদি কেউ থেকে থাকে, সেটা হলো শিরিককারী বান্দা, মুশরিক গোলাম। যারা শিরিক করবেন তারা হলো সৃষ্টির ভিতরে সব থেকে নিকৃষ্ট হলো যারা মুশরিক, নাউজুবিল্লাহ পড়েন। যারা শিরিক করবে আল্লাহর সাথে, তারা এই সৃষ্টির ভিতরে সব থেকে নিকৃষ্ট হলো তারা যারা শিরিক করবে। কত বড় অপরাধ আপনি চিন্তা করেন। এর থেকে জাআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, কয় আন তাজআলা, তোমরা যদি বানাও লিল্লাহি আল্লাহর সাথে নিদ্দান শরীক, ওয়া হুয়া খালাকাকা, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে তোমরা যদি আল্লাহর সাথে কাউকে শরীক বানাও, অথচ সেই আল্লাহই তোমাকে সৃষ্টি করেছেন। তোমার এর থেকে জঘন্য অপরাধ আর কিছু হতে পারে না। কি কয়, তুমি আল্লাহর সাথে কাউকে শরিক বানাও, অথচ সেই আল্লাহই তোমাকে সৃষ্টি করেছে। তুমি কত বড় জঘন্য অপরাধে অপরাধী। কথা কি বুঝতে পারছেন? এর থেকে জঘন্য অপরাধ আর নাই যে আল্লাহর সাথে আল্লাহর সৃষ্টি বান্দাটা কাউকে শরিক করে, অথচ সে আল্লাহ আমাদেরকে বানিয়েছে। শিরক হচ্ছে আল্লাহর রুবুবিয়াতের ক্ষেত্রে সমস্ত জগৎ যে একজন বানাইছে, এই একজনের সাথে আরো কেউ আছে, এই চিন্তা ভাবনা যদি করে, এটা শিরক। রুবুবিয়াতের ক্ষেত্রে, স্রষ্টার ক্ষেত্রে, দুনিয়া পরিচালনার ক্ষেত্রে একজন রব, তিনি কি? আল্লাহ। এটা হলো ঈমান। এরপরে হচ্ছে আউফি উলুহিয়াত, ইবাদতের ক্ষেত্রে রব কতজন? আমার এই সিজদা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র যিনি পাবে তিনি কি? আল্লাহ। আমি ডাকবো শুধু আল্লাহকে, ইবাদতের জন্য আমি ডাকবো শুধু রবকে। আউফি আসমাইহি ওয়া সিফাতিহি, এবং আল্লাহর যতগুলি সুন্দর সুন্দর আসমাউল হুসনা আছে, নাম আছে, এই নামগুলির উপরও বিশ্বাস থাকা লাগবে। অসিফাতিহি, এবং আল্লাহর যে গুণ আছে এই গুণের সাথে অন্য কাউকে শরীক করা যাবে না, অন্য কাউকে শরীক করা যাবে না। যদি শরীক করে তাহলে বলেন আল্লাহ কয়, ইবাদতের ক্ষেত্রে, উলুহিয়াতের ক্ষেত্রে আমি আল্লাহ এক, আমার সাথে আর কাউকে শরীক করা যাবে? আল্লাহ তাআলা বললেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া'বুদুল্লাহ, তোমরা ইবাদত করবা আমি আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আমি আল্লাহর সাথে অন্য কাহাকে শরীক করা যাবে না। সুবহান। ইবাদত করতে হবে আল্লাহকে, ওয়া'বুদুল্লাহ, ইবাদত হবে একমাত্র আমি আল্লাহ। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ওয়ালা তুশরিকু, এবং শিরক করা যাবে না, বিহি, আমি আল্লাহর সাথে, শাইআ, অন্য কাউকে, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে। ইবাদত করতে হবে একজনের মাত্র। যদি মানুষের জন্য ইবাদত করা হয় তাহলে সেটা ইবাদত হবে না, সেটাও হবে শিরক। শিরকে আকবার, এটা বড় শিরক। আর একটা হলো শিরকে আসগর, এটা ছোট শিরক। এই ছোট শিরিকটা আমরা অহরহ করি, নাউজুবিল্লাহ পড়েন। ছোট শিরিকটা আমরা যারা নামাজি আছি, যারা রোজাদার আছি, যারা দান সদাকা করি, যারা জুব্বা পরি, তসবি পড়ি, এদের ভিতরে এই ছোট শিরিকটা আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন। ছোট শিরিকটা কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজিরা যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে তাদের জন্য দুর্ভোগ আছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আর যেই নামাজিরা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, কি নামাজ পড়ে, কাকে দেখানোর জন্য পড়ে জানে না। আল্লাযীনা হুম ইউরাউন, কয় এমন নামাজি আছে যারা শুধু মানুষকে দেখানোর জন্যই নামাজ পড়ে। সে শুধু মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য নামাজ পড়ে, মানুষের কাছ থেকে মারহাবা পাওয়ার জন্য সে দান সদাকা করে। এমন বহু মানুষ আমরা আমাদের জীবনে দেখেছি। আসলে তারা আল্লাহর কাছে কিয়ামত দিবসে কিছুই পাবে না, বরঞ্চ তারা শিরকের গুনাহ নিয়া আল্লাহর সামনে দাঁড়াবে। নাউজুবিল্লাহ। আপনি আমার কথাগুলি বুঝলেন? নামাজও পড়লো কিন্তু আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাহ সূরা মাউনে বলছে যে তারা নামাজটা পড়ছে এটা মানুষকে দেখানোর জন্য, অতএব এই নামাজ, এই সিজদা আমি আল্লাহর বিন্দু থেকে বিন্দু কোনো দরকার। ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদত হবে মাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একজনের জন্য, তিনি কে? কথাটা কি বুঝতে পারছেন? আসেন এবার সামনে। আল্লাহ বললেন লা তুশরিক বিল্লাহ, ও বান্দা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিকটা কিন্তু মহা জুলুম, মহা জুলুম, মহা জুলুম। এর থেকে আজিম, এর থেকে বড় জুলুম আর কিছু হতে পারে না।
যারা শিরক করে তারা জুলুম করে। কার সাথে? আল্লাহর সাথে তারা জুলুম করে। কয় শিরিকটা কিন্তু ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে মহা জুলুম। শোনো, যারা শিরিক করে, যারা জুলুম করে, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ কয় ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। শোনো, যারা জুলুম করে, জুলুম করে, জুলুম করে, ওই জুলুমকারীদের জন্য কোনো সাহায্যকারী, কোনো সহযোগিতাকারীও থাকবে না। নাউজুবিল্লাহ পড়েন। এক একজন মানুষ দীর্ঘদিন যাবৎ জুলুমের স্টিম রোলার যখন চালাতে থাকে, আল্লাহ তাআলা তার থেকে সরে যায়। আল্লাহ কয় জালেমদেরকে সহযোগিতা করার জন্য কোনো সহযোগী জমিনে পাওয়া যাবে না, আর আখেরাতেও তাদের কোনো সহযোগীকারী কেউ হবে না। মা লিয-যালিমিনা মিন আনসার। মানুষের উপরে যারা জুলুম করে, আল্লাহর সাথে শিরক করে যারা জুলুম করে, তাদের কোনো সাহায্যকারী সহযোগিতাকারী কেউ হয় নাই, হবেও না। কথা কি বুঝতে পারছেন? কোরআন কারীমের আয়াত। আল্লাহ বললেন, শোনো, যারা শিরিক করে এই মানুষগুলি কিন্তু কোনোদিন জান্নাতও পাবে না। শিরিককারী কোনোদিন জান্নাতও, কথা বুঝতে পারছেন? যদি কেউ শিরিক করে তাহলে সে জান্নাত তার জন্য হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা বললেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ কয় ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যারা আমি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহর সাথে যারা শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের জন্য অবশ্যই, ফাকাদ অবশ্যই, হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দেয়। যারা শিরিক করে তাদের জন্য আল্লাহ জান্নাতকে কি করে? হারাম করে দেয়। ওয়া মাওয়াহুন নার, কয় তাদের জন্য ওয়া মাওয়া, তাদের আবাসস্থল হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। আপনি বুঝতে পারছেন, যারা শিরিক করবে তারা জান্নাত তো পাবেই না, বরঞ্চ জান্নাত হারাম, আর তাদের আবাস স্থল হবে জাহান্নাম।
শুধু আবাসস্থল না, কয় তারা সেখানে চিরদিন থাকবে, সেখানে চিরদিন থাকবে তারা। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। যারা কাফের, যারা মুশরিক, যারা আহলে কিতাবদের ভিতরে যারা শিরিক করে, ওই শিরিককারী বান্দারা তারা জাহান্নামে থাকবে, খালিদিনা ফিহা, তারা চিরকাল সেখানে থাকবে। আর শোনো, উলাইকা হুম শাররুল বারিয়া, আমার সৃষ্টির ভিতরে যদি অধম কোনো নিকৃষ্ট কেউ থেকে থাকে, তাহলে শিরিককারী বান্দারা হলো উলাইকা হুম শাররুল বারিয়া। আমার সৃষ্টির ভিতরে নিকৃষ্ট জাহেল যদি কেউ থেকে থাকে, জানোয়ারের থেকেও নিকৃষ্ট যদি কেউ থেকে থাকে, সেটা হলো শিরিককারী বান্দা, মুশরিক গোলাম। যারা শিরিক করবেন তারা হলো সৃষ্টির ভিতরে সব থেকে নিকৃষ্ট হলো যারা মুশরিক, নাউজুবিল্লাহ পড়েন। যারা শিরিক করবে আল্লাহর সাথে, তারা এই সৃষ্টির ভিতরে সব থেকে নিকৃষ্ট হলো তারা, যারা শিরিক করবে। কত বড় অপরাধ আপনি চিন্তা করেন, এর থেকে নিকৃষ্ট আর কেউ নাই যারা মুশরিক। মুশরিকরা কখনো পবিত্র হয়? আশ্চর্য কথা আল্লাহ বলেন। আল্লাহ বললেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকরা হচ্ছে অপবিত্র। মুশরিকরা কি? যারা শিরিক করে, পূজা করে, তারা অপবিত্র, তারা কখনো পবিত্র হয়? কারণ তাদের ভিতরটাই অপবিত্র, বাহির যতই গোসল করে পবিত্র হবে। মুশরিকরা হলো অপবিত্র। মুশরিকরা কি? মুসলমানদের ভিতরে যদি কেউ শিরকের গুনায় যায়, নাউজুবিল্লাহ, মুসলিম হয়ে যদি কেউ পূজা মণ্ডপে গিয়া সেখানেও মনে করেন এর ভিতরেও ভালো কিছু থাকলেও থাকতে পারে, এক, ইমান থেকে খারিজ হয়ে যায়। দুই নম্বরে, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, কয় বান্দা যদি কেউ শিরিক করো তাহলে লা ইন আশরাকতা, যদি তুমি শিরিক করো, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে তোমার সব আমলগুলি আল্লাহ তাআলা সাথে সাথে বাতিল করে দিবে। যদি কেউ আল্লাহর সাথে শিরক করে, মনে করে পূজার ভিতরে মন্দিরের ভিতরেও ভালো কিছু আছে, সেখানে গিয়েও যদি কেউ দোয়া নেয়, আশীর্বাদ নেয়, তাহলে বুঝতে হবে তার ভিতরে ঈমান নাই। শুধু না, বলে লা ইন আশরাকতা, যদি তুমি শিরিক করো, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে তোমার সব আমল বাতিল হয়ে যাবে।
শিরিক কত মারাত্মক একটা অপরাধ। আজ মুসলমানদের ছেলেদেরকে ফিরানো যায় না, মুসলমানদেরকে ফিরানো যায় না। তারা তো মনে করছে আমরা জুমার দিন মসজিদে যাই, আবার কি এর গুনাহ হবে, সব গুনাহ জুমার দিন শেষ করে দিয়েছি, আবার আগামী জুমায় যাবো, কোনো গুনাহ থাকবে না। মাঝে মধ্যে মন্দিরের সামনে গিয়ে দুহাত তুলে এরপরে সেখানে আপনি নমস্কার জানাবেন, প্রণাম জানাবেন, আর আপনি মনে করবেন আপনার আমল নামায় আমল ঠিক আছে, ইমানের জায়গায় ইমান ঠিক আছে। না, কখনো না। বরঞ্চ লা ইন আশরাকতা, আল্লাহ নবীকে বলছে, ও নবী, লা ইন আশরাকতা, যদি তুমি শিরিক করো, লা ইয়াহবাতান্না আমালুকা, তাহলে তোমার সব আমল বাতিল হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তুমি খাসিরিনদের, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। নাউজুবিল্লাহ পড়েন। গত জুমায় বলছি, এরপরও আপনারা অনেকেই হয়তো ফিরতে পারেন নাই, অনেকেই ফিরতে পারে নাই, কেউ কেউ হয়তো, আল্লাহ মাফ করুক, জানি না, একটু স্বার্থের জন্য ইমানকে বিক্রি করে দেওয়া যাবে? রসুলুল্লাহ বললেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদেরকে যদি কেউ কল্লা কেটে ফেলানো হয়, তোমাদের কাউকে যদি আগুনের ভিতরেও নিক্ষেপ করা হয়, তাহলেও তোমরা কখনো শিরকের কাছেও যাইবা না। একথা 1500 বছর আগে নবী বলে গেছেন। কেন? হয় তোমাকে যদি কল্লাও কেটে ফেলা হয়, যদি তোমাকে বলা হয় আগুনের ভিতরে ফেলে দেওয়া হবে, তারপরেও তুমি কখনো শিরকের কাছেও। তা আমরা মুসলমান হাসতে হাসতে শিরকে প্রশ্রয় দিতেছি দেই, আবার নিজেরাও তার সাথে জড়িয়ে যাইতেছি, ওতপ্রোতভাবে আমরা জড়িত। আল্লাহ আমাদের মুসলিম ভাইদেরকে হেফাজত করুক, পড়েন আমিন।